আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বছরের শুরুতেই ঊর্ধ্বমুখী স্বর্ণের বাজার, নতুন রেকর্ড দামে পৌঁছালো স্বর্ণ। দেশের বাজারে লাগামহীনভাবে বাড়ছে স্বর্ণের দাম। 2026 সালের শুরুতেই কয়েক দফা সমন্বয়ের মাধ্যমে স্বর্ণের দাম যেন পাগলা ঘোড়ার মতো ছুটে চলেছে। গেল 2025 সালে মোট 91 দফা স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল। এর মধ্যে 64 দফায় দাম বাড়ে এবং 27 দফায় দাম কমে। চলতি বছরের শুরু থেকেই 14 জানুয়ারি 2026 পর্যন্ত ইতিমধ্যে 4 দফা স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। এর মধ্যে 3 দফায় দাম বেড়েছে এবং মাত্র এক দফায় দাম কমেছে। বুধবার 14 জানুয়ারি বাংলাদেশ জুয়েলার্স সমিতির বাজুস Standing Committee on Pricing and Price মনিটরিংয়ের বৈঠকে স্বর্ণের দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। পরে কমিটির চেয়ারম্যান ডক্টর দেওয়ান আমিনুল ইসলাম শাহীনের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। নতুন দাম বৃহস্পতিবার 15 জানুয়ারি থেকে কার্যকর হবে। বাজুসের সিদ্ধান্ত অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের প্রতি ভরি 11.664 গ্রাম স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে 2,34,680 টাকা, যা দেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। সংগঠনটি জানায়, বৈশ্বিক বাজারে তেজারি পিওর গোল্ড স্বর্ণের দাম বৃদ্ধি পাওয়ায় স্থানীয় বাজারেও এই মূল্য সমন্বয় করা হয়েছে। বিশ্বজুড়ে স্বর্ণ ও রূপার দামের নির্ভরযোগ্য ওয়েবসাইট goldprice.org এর তথ্য অনুযায়ী বৈশ্বিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়ে $4,620 ছাড়িয়েছে। উল্লেখ্য, সর্বশেষ গত 12ই জানুয়ারি 22 ক্যারেট স্বর্ণের দাম ভরিতে 4,200 টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছিল 2,32,055 টাকা। মাত্র 2 দিনের ব্যবধানে আবারও স্বর্ণের দাম বাড়ানো হলো। বাজুসের ঘোষণা অনুযায়ী নতুন স্বর্ণের দাম প্রতি ভরি 22 ক্যারেট 2,34,680 টাকা, 21 ক্যারেট 2,24,007 টাকা, 18 ক্যারেট 1,91,989 টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণ 1,57,231 টাকা। স্বর্ণের পাশাপাশি রূপার দামও বাড়ানো হয়েছে। নতুন দর অনুযায়ী প্রতি ভরি 22 ক্যারেট রূপা 5,949 টাকা, 21 ক্যারেট প্রতি ভরি রূপা 5,715 টাকা, 18 ক্যারেট প্রতি ভরি রূপা 4,899 টাকা, সনাতন পদ্ধতির রূপা 3,674 টাকা। বাজুস জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং বাজুস নির্ধারিত 6% ন্যূনতম মজুরি যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরি ভিন্ন হতে পারে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত আপডেট পেতে বেল বাটনটি অন করে রাখুন। কমেন্টে আপনার অনুভূতি লিখতে ভুলবেন না। ধন্যবাদ।